এই আমি যে পরিশ্রম করে এই গাছ থেকে মালটা উত্তোলন করবো, এই উত্তোলন করার দাম হবে না। টমেটো করে বিরাট লস হয়েছে আমার, বলার বাইরে।
আপনি কি আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি সুনামগঞ্জ জেলা গোয়ারা থানা সদর ইউনিয়নের মধ্যে। আমরা সরাসরি চলে আসছি টমেটো খেতে, উদ্যোক্তার কাছে চলে আসছি। আপনাদেরকে সরাসরি দেখাবো যে কতটুকু লাভবান হয়েছে। আসসালামু আলাইকুম। জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
আপনি কয়খানি জমি করছেন?
এখানে প্রায় 7 একর জমি করছি আমি। 7 একর জমি আমার মোট মাঠ 5 লক্ষ টাকা খরচ। বাজার মূল্যে বর্তমানে বিক্রি হবে ধরেন 50,000 থেকে 30,000 টাকা। টমেটো 2 টাকা কেজি, 100 টাকা মন, 100 থেকে 80 টাকা মন। যেমন এই আমি যে পরিশ্রম করে এই গাছ থেকে মালটা উত্তোলন করবো, এই উত্তোলন করার দাম হবে না। টমেটো করে বিরাট লস হয়েছে আমার, বলার বাইরে।
আপনি কি টমেটো মানে কৃষি কর্মকর্তার কাছ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না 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 না, কৃষি কর্মের কাছে কোনো সাহায্য সহযোগিতা পাইনি।
মানে আপনার কত লক্ষ টাকা মতো মানে খরচপাতি হয়েছে?
4-5 লাখ টাকার মতো খরচ হইব, 7-8 খানি।
তো বিক্রি করতে পারবেন কত?
এটা তো মানে ফালাই দিছি, বিক্রি নাই, বিক্রি নাই, নাই করলে চলে। এতে তো মনে হয় আমার 400 থেকে 500 মন টমেটো ফাঁকছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি প্রায় 5 কানি ক্ষেতের মতো জমি করছে। ওখানে উনি কাজ করার পরে মানে কোনো ধরনের কৃষি কর্মকর্তার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাই নাই। 5 লক্ষ টাকা ওনার লস। উনি দিশেহারা হয়ে এখন কোনো টমেটো তুলতেছে না, যে ভবিষ্যতে দাম বাড়বে কিনা এটা নিয়ে সন্দেহে আছি।